কল্পনা করুন, আপনি একটা ট্রেড খুললেন, দুদিনের মধ্যেই সামান্য প্রফিট এলো। মাথার মধ্যে তখন একটাই কথা, এই প্রফিটটা লক করে নেওয়া উচিত, পরে যদি উল্টো চলে যায়। আপনি সাথে সাথে ট্রেডটা ক্লোজ করে দিলেন, কিছুটা সুখ, কিছুটা স্বস্তি। কিন্তু কয়েকদিন পর দেখলেন যে স্টকটা আপনি ছেড়ে দিয়েছিলেন সেটা কিন্তু আরও অনেক ওপরে চলে গেছে। তখন ভেতরে ভেতরে একটা কষ্ট, আরও একটু ধরে রাখলে তো লাভটা অনেক বড় হতো। এবার উল্টোটা ভাবুন, আপনি একটা ট্রেড নিলেন, দাম ধীরে ধীরে নিচে নামছে, কিন্তু আপনি ভাবছেন না, এটা তো লং টার্মে ভালো, আবার উঠে আসবে। আপনি লস মেনে নিতে পারছেন না। লস ছোট থাকতে থাকতে সেটা ধীরে ধীরে বড় হচ্ছে, অথচ আপনি এখনও ধরে আছেন, কারণ আপনার ভরসা লং টার্ম। কিন্তু সত্যিটা হলো, সব ট্রেড লং টার্মের জন্য নয়। এই জায়গাটাতেই আসে আসল প্রশ্ন, লং টার্ম ক্ষতি আর শর্ট টার্ম লাভের মধ্যে সত্যিটা কোথায়? আমাদের সবচেয়ে বড় ভুল হচ্ছে শর্ট টার্মের ছোট লাভ খুব সহজে অ্যাকসেপ্ট করা, কিন্তু লং টার্মের বড় লসটা ধরে রাখা। অর্থাৎ লাভ হলে আমরা দ্রুত বের হয়ে যাই, আর লস হলে বলি লং টার্ম ধরে থাকব। এই মানসিকতাকেই বলে রিভার্স থিঙ্কিং, যেখানে আমাদের উচিত ছিল লাভের ট্রেডকে লং টার্মে ধরে রাখা আর লসের ট্রেডকে দ্রুত ক্লোজ করা, কিন্তু আমরা করি ঠিক উল্টোটা। কারণ কি? প্রথম কারণ ভয়। লাভ হলে আমরা ভয় পাই লাভটা হারাবো না তো, তাই তাড়াতাড়ি বের হয়ে যাই। দ্বিতীয় কারণ আশা। লস হলে আমরা আশা করি একদিন না একদিন ঘুরেই দাঁড়াবে, আর এই আশাই আমাদের বড় ক্ষতির দিকে ঠেলে দেয়। এখন প্রশ্ন হলো, তাহলে কি লং টার্ম খারাপ? একদমই না। লং টার্ম ভালো, কিন্তু সব জায়গায় নয়। লং টার্ম অর্থ তখনই কাজ করে যখন আপনার ইনভেস্টমেন্ট ঠিক জায়গায় হয়, আপনার কাছে ভালো কোম্পানি থাকে এবং আপনার স্ট্র্যাটেজি আগে থেকেই পরিষ্কার থাকে। কিন্তু ট্রেডিংয়ে যখন আপনি শুধু লং টার্মের অজুহাতে লস ধরে রাখেন, তখন সেটা স্ট্র্যাটেজি নয়, এটা হচ্ছে নিজের ভুল ঢাকার চেষ্টা। শর্ট টার্ম লাভও কিন্তু সবসময় ভালো নয়। যদি আপনি শুধু ছোট ছোট লাভেই খুশি থাকেন আর বড় ট্রেন্ডগুলো মিস করেন, তাহলে আপনি হয়তো অনেক বছর ট্রেড করবেন, কিন্তু আপনার গ্রোথ সীমিতই থেকে যাবে। ছোট লাভ মানে খারাপ নয়, কিন্তু যদি প্রতিটা লাভ ছোট হয় আর প্রতিটা লস বড় হয়, তাহলে পুরো সিস্টেমটাই উল্টো হয়ে যায়। এখানেই আসে একটা সোনার নিয়ম: লাভ হলে তাকে বাড়তে দিতে শিখুন, লস হলে তাকে ছোট থাকতে থাকতে কাটতে শিখুন। মানে লং টার্ম হওয়া উচিত আপনার প্রফিটে আর শর্ট টার্ম হওয়া উচিত আপনার লসে। এর জন্য দরকার ক্লিয়ার প্ল্যান, স্টপ লস এবং ডিসিপ্লিন। ধরুন আপনি আগে থেকেই ঠিক করলেন, এই ট্রেড যদি আমার বিপরীতে 3% যায় আমি বের হব, আর যদি পক্ষে যায় তাহলে আমি ধীরে ধীরে ট্রেল করব। এভাবে আপনি দুই দিকেই প্রস্তুত থাকবেন, আর তখন আর আপনাকে অযথা লং টার্ম কিংবা শর্ট টার্ম নিয়ে কনফিউজড হতে হবে না। শেষ কথা, লং টার্ম খারাপ নয়, শর্ট টার্মও খারাপ নয়। খারাপ হলো প্ল্যান ছাড়া সিদ্ধান্ত নেওয়া এবং ইমোশনের ওপর নির্ভর করা। যতক্ষণ না আপনি বুঝবেন কোন ট্রেড ইনভেস্টমেন্ট আর কোনটা শর্ট টার্ম ট্রেড, ততক্ষণ লং টার্ম ক্ষতি বনাম শর্ট টার্ম লাভ আপনার মাথায় বিভ্রান্তি তৈরি করবে। তাই মনে রাখুন, সত্যিটা সময়ের মধ্যে নয়, সত্যিটা স্ট্র্যাটেজির মধ্যে।